সোয়ান মানে সোয়ান, সোয়ানের কোনো বিকল্প কোনো ম্যাট্রেস বাংলাদেশে নাই। প্রতিটা কাপড়ের ভিতরে এরকম কিন্তু ছড়াইয়া লেখানো আছে।
সোয়ান লেখা থাকবে।
এটা হলো সোয়ান স্ট্যান্ডার্ড ম্যাট্রেস।
হুম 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 অর্থাৎ এখানে বারোশো টাকা থেকে কিন্তু ভাইরা ম্যাট্রেস দিতে পারবে, কারণ তাদের নিজস্ব কারখানা আছে।
ম্যাট্রেস জি, এই দেখেন ভাঁজ দিয়ে দেখাই দিব আপনাদেরকে।
আচ্ছা, ওয়া হুম হুম
এই দেখেন আমি এই যে এটার উপরে দাঁড়াইলাম। অনেকে আছে ভাবতে পারে যে সোয়ান ম্যাট্রেস কি বাঁকা টাকা করলে ভেঙে যায় কিনা বা কক্সের আছে কিনা। এই দেখেন আমি অনেকক্ষণ কিন্তু দাঁড়াই আছি, ভেঙে নাই।
হুম ছেড়ে দেন তো,
এই যে দেখেন ছেড়ে দিছি, জায়গাটা জায়গায় চলে গেছে।
চলে গেছে। ওকে, মানে এটাই আসলে শরীরের জন্য ভালো।
এটা হলো সোয়ান ম্যাট্রেস, অনেক হার্ড, সর্বোচ্চ, হ্যাঁ সর্বোচ্চ, এটা সোয়ানের সর্বোচ্চ হাই কোয়ালিটির ম্যাট্রেস।
হুম,
এটা হলো অর্থোপেডিক্স ম্যাট্রেস। যেমন এখানে আপনার ইউরেশিয়ার ম্যাট্রেস আছে, তারপর অটোবি ম্যাট্রেসের, জি, আবার অ্যাপেক্সের ম্যাট্রেসও আছে।
অটোবের ম্যাট্রেস আছে।
আমাদের কাছে সব মোটামুটি বাংলাদেশে পাঁচ সাতটা ব্র্যান্ড, সব ব্র্যান্ডের ম্যাট্রেস আমাদের কাছে আছে।
আচ্ছা,
দেখেন এটা আপনার অনেক বাচ্চারা আছে লাফালাফি করে পছন্দ করে, দেখেন কতটাই না আপনার আরামদায়ক।
হুম হুম
সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্র্যান্ডের ম্যাট্রেস দেখানোর জন্য চলে এসেছি ফাতেমা বেডিং স্টোরে। দর্শক, ফাতেমা বেডিং স্টোর কিন্তু নিজস্ব ফ্যাক্টরি থেকেও যেমন ম্যাট্রেস বিক্রি করে, তারা কিন্তু ব্র্যান্ডের ম্যাট্রেসগুলো বিক্রি করে। সো আমি যদি এদিকে দেখাই, এখানে কিন্তু সোয়ান ম্যাট্রেস আছে, তাদের এখানে গাজি আছে, তাদের এখানে স্কোয়ার আছে, আরাম আছে, তাছাড়া আরও অন্যান্য যে ব্র্যান্ডের ম্যাট্রেসগুলো সেগুলো আছে। তো ভাই, আজকে আমরা কি ম্যাট্রেস দেখাবো?
মূলত আমাদের কাছে বাংলাদেশের যত কোম্পানি আছে সব ব্র্যান্ডের ম্যাট্রেসই আছে, কিন্তু আজকে আমি কথা বলবো শুধু একমাত্র সোয়ান নিয়ে।
হুম, সোয়ান নিয়ে।
জি, যেহেতু সোয়ানটা হলো একটা ভালো মানের প্রোডাক্ট, তো সারা বাংলাদেশের সবাই এটাকে এক নামে চিনে সোয়ান।
ওকে, হুম
যেমন সোয়ান হইলেই যে ভালো হবে এমন না, এদের ভিতরে মিনিমাম পাঁচটা কোয়ালিটি হয়।
হুম আচ্ছা
এখন আপনার কোন কোয়ালিটি কোনটা নেবেন বা কোনটা নিলে আপনার জন্য ভালো, ওই কোয়ালিটি অনুযায়ী আমি আপনাদেরকে ধারণা দিয়ে দিব।
আচ্ছা,
তো এখন মূলত আমি যেটা আপনাকে ম্যাট্রেস দেখাবো, এটা কিন্তু একটা সোয়ানের ম্যাট্রেস।
সোয়ানের ম্যাট্রেস। হুম,
সোয়ান মানেই সোয়ান, সোয়ানের কোনো বিকল্প কোনো ম্যাট্রেস বাংলাদেশে নাই। তো আজকে আমরা সোয়ান দেখাবো।
আচ্ছা,
এখন বলতে পারেন ভাই আপনার সোয়ান যে দেখাবেন, সোয়ান যে অরিজিনাল, এটা আমি কিভাবে বুঝবো?
কিভাবে?
অবশ্যই বুঝবেন, এটাও আমি আপনাদেরকে ধারণা দিয়ে দিব।
হুম,
তখন এই যেমন এই ম্যাট্রেসটা আমি দাঁড়াইছি, এটা হলো একটা সোয়ান স্ট্যান্ডার্ড অর্থোপেডিক্স ম্যাট্রেস। এই ম্যাট্রেসটা আপনি এইভাবে ভাঁজ দিতে পারবেন, ভাঙবে না।
আচ্ছা, বাস দেওয়া যাবে।
এটা হলো সোয়ান স্ট্যান্ডার্ড অর্থোপেডিক্স ম্যাট্রেস।
হুম
এটার ভিতরে অবশ্যই আপনার সিল আছে, এই যে এখানে লেখা আছে দেখেন যে স্ট্যান্ডার্ড অর্থোপেডিক্স।
হুম
এটা হলো আপনার সোয়ানের স্ট্যান্ডার্ড কোয়ালিটি। এই ম্যাট্রেসটা হলো আপনার এখন বুঝবেন কেমনে, যেমন আপনার অরিজিনাল সোয়ান, এটা আপনার একটা দেখবেন এখানে কিন্তু দেখেন ভাই এদিকে আসেন, এখানে কিন্তু একটা স্ক্যানার আছে।
ওকে, হুম হুম
তো আপনারা স্ক্যানটা এইভাবে করবেন, হ্যাঁ স্ক্যান করবেন।
স্ক্যান আছে। হুম, কিউআর কোডে স্ক্যান করলে হয়ে যাবে।
এই দেখেন আমি আপনাদেরকে স্ক্যান করে দেখাই দিব যে আপনার এটা অরিজিনাল সোয়ান কিনে।
হুম
দেখেন এই দেখেন ঘুরতে আছে হাঁস, এই যে হাঁস মার্কা এসে গেছে।
হুম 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 এই চলে।
এই দেখেন সোয়ানের সবকিছু ডিশেস দেখতে পারবেন।
ওকে, হুম,
এটা হলো এক সোয়ান ম্যাট্রেস। আর একটা দেখতে পারবেন এখানে কিন্তু আর একটা এই যে এই দেখেন এই কোনায়, হ্যাঁ কোনায় এখানে দেখেন, এই যে এখানে কিন্তু সোয়ান একবারে কাপড়ের সাথে কিন্তু অ্যাডজাস্ট করা লোগো লাগানো আছে।
কোনায় কোনায় সোয়ান ম্যাট্রেস লেখা আছে। আচ্ছা,
আর একটা দেখবেন হলো প্রতিটা কাপড়ের ভিতরে এরকম কিন্তু ছড়াইয়া লেখানো আছে।
সোয়ান লেখা থাকবে।
এটা হলো সোয়ান স্ট্যান্ডার্ড ম্যাট্রেস।
হুম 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 আচ্ছা,
এটা এখন বলতে পারবেন এটার প্রাইসটা কত।
প্রাইস কত?
এখন এটা হলো ছয় পিস সাত পিস যদি কেউ ম্যাট্রেস নিতে চান তাহলে এটা আসবে আট হাজার পাঁচশো টাকা।
হুম, আট হাজার হাজার পাঁচশো।
আর পাঁচ ফিট সাত ফিট নিলে পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
ওকে
আর সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে, এরপর?
তারপর এরপর যে কোয়ালিটিটা সেটা হলো এই যে এখানে একটা কোয়ালিটি, এটা হলো আপনার সোয়ান হাই অর্থোপেডিক্স, মানে এটা হলো Swan high comfort high orthopedics.
আচ্ছা, এটা আচ্ছা
এটা হলো আপনার এক সাইড হার্ড এক সাইড সফট থাকবে।
আচ্ছা,
এখন আমি এই সফট হার্ডটা আপনাদেরকে দেখাই দিব।
হুম, সফট।
এই সাইডটা কিন্তু অনেকটা সফট, এই দেখেন, এই যে আপনি খুব খেয়াল করবেন, এই দেখেন, এই যে দেখেন, দেখেন কতটুকু ডেবে গেছে, একবারে ডেবে গেছে।
আচ্ছা আচ্ছা, কোনা একটু দেন এদিকে সাইডে, এই যে টেবে গেছে। হুম হুম হুম,
এই সেটটা কিন্তু অনেকটা সফট। আবার সেম আপনি উল্টায়া ওই সেটটা ইউজ করতে পারবেন, ওইটা হলো হার্ড।
ওটা হলো হার্ড।
এই দেখেন এই ম্যাট্রেস আমি এই দেখেন ভাঁজ দিয়ে দেখাই দিব আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, ওয়া, হুম হুম হুম
এই দেখেন আমি এই যে এটার উপরে দাঁড়াইলাম। অনেকে আছে ভাবতে পারে যে সোয়ান ম্যাট্রেস কি বাঁকা টাকা করলে ভেঙে যায় কিনা বা ককসেট আছে কিনা। এই দেখেন আমি অনেকক্ষণ কিন্তু দাঁড়াই আছি, ভেঙে নাই।
হুম, ছেড়ে দেন তো,
এই যে দেখেন ছেড়ে দিছি, জায়গাটা জায়গায় চলে গেছে।
চলে গেছে। ওকে,
এটা হলো সোয়ান ম্যাট্রেস। যেমন ওই সেটটা আমি ঘুরে একটু দেখাই দিই আপনাদেরকে।
হুম হুম,
এই যে দেখেন এই সেটটা আবার আপনার হার্ড থাকবে, এই দেখেন উল্টাই দিলাম, এই দেখেন এই সেটটা আপনার অনেকটা হার্ড, দেখেন এই যে যাবে না।
এটা থাকবে হার্ড, এটা কিন্তু হার্ড। ওকে, যেটা হবে না। ওকে, তোর দাম কত ভাই?
এটা হলো আপনার ছয় ফিট সাত ফিট যদি আপনি নিতে চান তাহলে আসবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
হুম,
আর পাঁচ ফিট সাত ফিট নিলে পড়বে দশ হাজার টাকা।
আচ্ছা,
সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
ওকে,
তারপরে যে ম্যাট্রেসটা দেখাবো সবচেয়ে সোয়ানের যেটা সর্বোচ্চ হাই কোয়ালিটির ম্যাট্রেস, সেটা হলো সোয়ানের একটা অর্থোপেডিক্স ম্যাট্রেস।
হুম, মানে ডাক্তার যেটা সাজেস্ট করে।
জি, ডাক্তার যেটা সাজেস্ট করে সেটা হলো এই যে এখানে দেখেন, এখানে লেখা আছে, এই দেখেন ফেল্ট হাই অর্থোপেডিক্স।
হুম, অর্থোপেডিক, হ্যাঁ,
এই ম্যাট্রেসটা মিনিমাম ওজন হবে আপনার পঞ্চাশ থেকে ষাট কেজি, অনেক ওজন হবে।
অনেক ওজন। আচ্ছা,
দুই সাইডে ফেল থাকবে, মাঝখানে রিবন্ডের থাকবে।
হুম
এই ম্যাট্রেসটা আমি একটু ফালাই দেখাই আপনাদেরকে।
হুম, হার্ড।
এই যে এই সেটটা কিন্তু হার্ড, দেখেন অনেক হার্ড, অনেক হার্ড।
আচ্ছা, মানে এটাই আসলে শরীরের জন্য ভালো।
সর্বোচ্চ, হ্যাঁ সর্বোচ্চ, এটা সোয়ানের সর্বোচ্চ হাই কোয়ালিটির ম্যাট্রেস।
হুম
এটা হলো অর্থোপেডিক্স ম্যাট্রেস, যদি কেউ নিতে চান। এটা দেখেন সম্পূর্ণ কিন্তু সোয়ান লেখা আছে, দেখেন ভাই এখানে লেখা, এখানে লেখা, এখানে লেখা, সম্পূর্ণ জায়গায় সোয়ান লেখা।
হুম, সোয়ান লেখা, হ্যাঁ, হুম,
অবশ্যই যেটা অর্থোপেডিক্স ম্যাট্রেস কিনবেন, এই যে লেখাটা আরেকবার খেয়াল করেন ভাই, একটু দেখাই দেন।
ফেলটাই অর্থ।
হ্যাঁ ফেল্ট হাই অর্থ, এটা অবশ্যই সোয়ানের সর্বোচ্চ হাই কোয়ালিটির ম্যাট্রেস।
হুম হুম,
এটা যদি ছয় ফিট সাত ফিট আপনারা ম্যাট্রেস নিতে চান তাহলে প্রাইস আসবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। আর যদি পাঁচ ফিট সাত ফিট নিতে চান তাহলে আসবে আপনার মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
সাথে সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে, তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করবেন।
জি।
এরপর কি দেখবো?
এরপরে মূলত আমাদের এখানে অনেক কোম্পানির ম্যাট্রেস আছে, এখানে কিন্তু অনেক ব্র্যান্ডের ম্যাট্রেস আছে।
হুম, আচ্ছা,
যদি আমি সোয়ানের কথাই বলছি, সোয়ান নিয়ে কথা বললাম, তারপর যদি অনেকের অনেক কোম্পানি ব্র্যান্ডের ম্যাট্রেস আছে, যেমন এখানে আপনার ইউরেশিয়ার ম্যাট্রেস আছে, বাংলাদেশের ভিতরে ইউরেশিয়ার সর্বোচ্চ হাই কোয়ালিটির ব্র্যান্ড।
হুম হুম,
তারপর অটোবি ম্যাট্রেসের, জি আপনাদের যদি ওই ধরনের কোনো ম্যাট্রেস প্রয়োজন হয়, আবার অ্যাপেক্সের ম্যাট্রেসও আছে আমাদের কাছে।
অটোবেরি ম্যাট্রেস আছে।
সব মোটামুটি বাংলাদেশে নাম করা চার পাঁচটা ব্র্যান্ড থাকে, পাঁচ সাতটা ব্র্যান্ড, সব ব্র্যান্ডের ম্যাট্রেস আমাদের কাছে আছে।
ওকে, একটু আইডিয়া দেন প্রাইস কেমন হবে?
জি জি এইটা আপনার যদি ছয় ফিট সাত ফিট আপনি ইউরেশিয়ার ম্যাট্রেস নেন তাহলে এটা পড়বে আপনার চোদ্দো হাজার টাকা।
হুম, আচ্ছা,
পাঁচ ফিট সাত ফিট নিলে পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
তারপর?
অটোফিটটা নিলে পড়বে ষোলো হাজার টাকা। আর পাঁচ ফিট সাত ফিট নিলে পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম হুম, পাঁচশো। আচ্ছা ভাই, আমার ফাইভ স্টার হোটেল মানে নরম ম্যাট্রেস লাগবে, সেটা?
জি, তাহলে ওই ক্ষেত্রে আপনার নিতে হবে স্প্রিং ম্যাট্রেস।
ওয়াও, এটা তো অনেক মোটা।
সেটা অনেক মোটা, মানে অনেক মোটা, এটা আপনার মানে এতটাই সফট, আমি আপনাদেরকে দেখাই দেই।
হুম হুম
এই দেখেন এটা কিন্তু উচ্চতা হলো মোটামুটি বারো ইঞ্চি, দেখেন জি অনেক মোটা।
হুম, বারো ইঞ্চি, অনেক মোটা দেখেন।
আপনার এটাকে আপনার পকেট স্প্রিং বলে।
হুম
বাংলাদেশের সর্বোচ্চ হাই কোয়ালিটি যেটা স্প্রিং ম্যাট্রেস সেটা হলো পকেট স্প্রিং।
হুম, আচ্ছা,
দেখেন এটা আপনার অনেক বাচ্চারা আছে লাফালাফি করে পছন্দ করে, দেখেন কতটাই না আপনার আরামদায়ক।
হুম, অনেক কিন্তু আরামদায়ক।
আপনারা হয়তো বিভিন্ন ফাইভ স্টার হোটেলে আপনার ব্যবহার করছেন, এখন হয়তো আপনি চাইতেছেন যে বাসায় একটা ম্যাট্রেস কিনবেন।
হুম
দেখেন আমি যে এখানে দাঁড়াইলাম ওই জায়গাটা কিন্তু একবার সমান আছে।
হুম, এটা সমান।
অনেক ম্যাট্রেস আছে এক জায়গায় দাঁড়াইলে এক জায়গায় কাইতে হয়ে যায়, কিন্তু এটা একবার দেখেন এটা আবার সাথে সাথে উঠে গেছে।
হুম, এখানে লাফান, এখানে কিন্তু ওইদিকে কিছুই হবে না,
দেখেন লাফাইবেন, খালি ফালাইবেন, এই দেখেন কত লাফাবেন, খালি লাফাই খালি মজা পাইবেন।
কিছুই হবে না।
সর্বোচ্চ হাই কোয়ালিটির ম্যাট্রেস। এখন বলতে পারেন ভাই এত ভালো মানের ম্যাট্রেস কয় টাকা?
হুম,
এটা যদি ছয় ফিট সাত ফিট নেন মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা,
জি, পাঁচ ফিট সাত ফিট নিলে পড়বো সাতাইশ হাজার টাকা।
সাত হাজার টাকা,
আর উচ্চতা উচ্চতা হবে কিন্তু বারো ইঞ্চি, মোটাটা বারো ইঞ্চি হবে।
বারো ইঞ্চি। আচ্ছা,
বারো ইঞ্চি নিলে, বারো ইঞ্চির যদি কম নেন আপনারা তাহলে আপনি যে মানে সফটটা হয়, মানে যে যেই জিনিসটা আপনার আরামদায়ক হবে অত আরামদায়ক হবে না যদি একটু কম নেন আর কি।
হুম, হবে না। ওকে, তো দর্শক এখানে কিন্তু আসলে সব রকমের ম্যাট্রেস আছে।
জি,
তাছাড়া আপনারা যদি চান এখানে নর্মাল যে ম্যাট্রেসগুলো সেগুলো কিন্তু আছে। অর্থাৎ এখানে বারোশো টাকা থেকে কিন্তু ভাইরা ম্যাট্রেস দিতে পারবে, কারণ তাদের নিজস্ব কারখানা আছে।
ম্যাট্রেস শুরু। জি
তো আমরা কিন্তু অনেক অনেক ম্যাট্রেস দেখালাম, সব তো দেখানো সম্ভব না। যারা নিতে চান তারা কিন্তু অনলাইনে যোগাযোগ করেও নিতে পারবেন, অথবা সরাসরি এখানে এসেও নিতে পারবেন। ভাই যদি আসতে চায় কিভাবে আসবে?
জি, আপনারা যদি কেউ আসতে চান তাহলে আমাদের দোকানটা হলো ঢাকা যাত্রাবাড়ি শহীদ ফারুক রোড, ফাতেমা বেডিং স্টোর, যাত্রাবাড়ি চৌরাস্তা আসলে হবে।
ওকে
জাস্ট আমার নিকটে, যাত্রাবাড়ি চৌরাস্তার নিকটে আমার শোরুমটা। আপনারা যদি চিনতে সমস্যা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, তখন কিন্তু ভাইরা আপনাদের রিসিভ করে এখানে আনতে পারবে।
জি।
তো ভিডিওটা আর বড় করলাম না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।